প্রাচীন ঐতিহ্যবাহী অবিভক্ত ভারতবর্ষের হিলির বিনশিরার রথযাত্রা ও মেলা মহা সমারোহে পালিত হল। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের বিনশিরা গ্রামে অবস্থিত শ্রী শ্রী জগন্নাথ মন্দির এবং রথযাত্রা উৎসব এক শতাব্দীরও বেশি পুরনো ঐতিহ্য বহন করে চলেছে। এই রথযাত্রার শুভ সূচনা করেন স্বর্গীয় সর্বেশ্বর লাহা, যিনি পুরী থেকে নিমকাষ্ঠ নির্মিত জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ আনয়ন করে মন্দির এবং নাট মন্দির প্রতিষ্ঠা করেন। 1922 সাল থেকে শুরু হয় রথযাত্রা উৎসব। তিনি প্রায় 1300 বিঘা জমি দেবোত্তর দান করেন, যা বর্তমানে ভূমি সংস্কারের দরুন মাত্র 75 বিঘায় নেমে এসেছে। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ পূর্ণিমায় স্নানযাত্রা এবং আষাঢ়ে রথযাত্রা অনুষ্ঠিত হয়। আগে কাঠের রথ থাকলেও এখন 40 ফুট উচ্চতার লোহার রথে বিগ্রহ আরোহণ করেন। মেলা উপলক্ষে কীর্তন, পদাবলী, গান এবং স্থানীয় শিল্পীদের পসরা বসে। সর্বেশ্বর লাহার উত্তরসূরিরা এখনও রীতিনীতি মেনেই রথ পরিচালনা করেন। তবে আজ উপার্জনের অভাব, জমি বেদখল, সংস্কারের অভাবে মন্দির এবং রথের জৌলুস হারাচ্ছে এবং লোক সংস্কৃতির এই মূল্যবান ঐতিহ্য হারিয়ে যাবার আশঙ্কায় রয়েছে সকলে। Bureau report, Hili News Bangla.
Dakshindinajpur জেলার হিলি ব্লকের বিনশিরা গ্রামে অনুষ্ঠিত হল শতাব্দী প্রাচীন রথযাত্রা। 1922 খ্রিস্টাব্দে স্বর্গীয় সর্বেশ্বর লাহা তিনি স্থাপন করেছিলেন এই গ্রামে জগন্নাথ দেবের বিগ্রহ। তিনি পুরী থেকে সরাসরি আনিয়েছিলেন এই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি স্থাপন করেছিলেন। এবং যেটুকু জানা যায় যে উত্তরবঙ্গের মধ্যে প্রথম বিনশিরা গ্রামে স্থাপিত হয় জগন্নাথ দেবের মন্দির। তো এই শতাব্দী প্রাচীন রথযাত্রাকে নিয়ে এলাকার সাধারণ মানুষের মধ্যে অনেক উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। যদিও এই মেলাটি ক্রমশ তার ঐতিহ্য হারাচ্ছে, বিশেষ করে চারিদিকে যেভাবে বিভিন্ন জায়গায় ছোটোখাটো বিভিন্ন রথের আয়োজন হয়ে থাকে সেই কারণে। তো আমরা চাই আগামী দিনে এই রথের জৌলুস ফিরে আসুক, প্রাণ আরও প্রাচুর্যে ভরে উঠুক। এটাই বিনশিরা গ্রামের পক্ষ থেকে একজন সাধারণ নাগরিক হিসেবে আমি কামনা করছি।